সভায় আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মঠবাড়িয়া উপজেলার প্রেসিডেন্ট মহোদয়, মঠবাড়িয়া পৌর প্রশাসক জনাব রাইসুল ইসলাম সাহেব। আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন এই সংগঠনের আজীবন সদস্য জনাব সালাম আজাদি, উপস্থিত আছেন সাংবাদিক সোহেল, উপস্থিত আছেন শিবি মজুমদার, উপস্থিত আছেন বিভিন্ন পত্রিকার এবং বিভিন্ন প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং আজকে অনুষ্ঠানে যিনি সবসময় আপনাদের সময় দিয়েছেন সেই রাজীব সাহা সহ নেতৃবৃন্দ। সময় অতি সংকীর্ণ, এখনই আজান দিবেন। আপনাদেরকে আমরা যতটুকু দিতে পেরেছি, আসলে আমাদের অনেক কিছু দেওয়ার ছিল, দেওয়ার কথাও ছিল। বৈরী আবহাওয়ার মধ্যেও আমরা যেভাবে অনুষ্ঠানটি করতে পেরেছি, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো আমরা। আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন, আমরাও আপনাদের জন্য সারা জীবন থাকবো। আমরা এই সংগঠন গত আট বছর আগে থেকে আমরা যে চালু করেছি সে থেকে এখন পর্যন্ত চলমান। আগামীতেও আমরা এই সংগঠনের বিভিন্ন কার্যক্রম চলমান অব্যাহত রাখবো। আপনারা সবাই এই সংগঠনের জন্য দোয়া করবেন, যারা এই সংগঠনের কাজকর্ম করে তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। জয় বাংলা। এবং আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।